আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আমি ধানমন্ডি লেক। দেখতেই পাচ্ছেন ওই পাশে ধানমন্ডি 32 নম্বর বাড়ি ছিল, ভাঙ্গা হয়েছে। আর এটা হচ্ছে আপনার ধানমন্ডি লেক। তো লেকে এসেছি এখন আমি। এই যে ব্রিজ পার হয়ে ওপার যাচ্ছি, ওটা হচ্ছে আপনার শেখ রাসেল পার্ক, শিশু পার্ক। সেখানে যাব ঘুরতে, আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন।
এদিকে ঘুরবো না, এক সাইড।
দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি সম্পূর্ণটা ঘুরে ঘুরে। আসলে অনেক সুন্দর, এখানে আসলে ঘুরলে বসে আড্ডা দেওয়া যাবে সকাল বিকেল। অনেক সুন্দর জায়গা, নিরিবিলি স্থান। অনেকে আসছে এখানে ঘুরতে। চারপাশে লেক দেখতেই পাচ্ছেন। এখন আমি যাব আরেকটা ব্রিজ পার হয়ে শেখ রাসেল পার্কে।
আরে আমি আসি ডাক্তারের কাছে আমি।
এই যে লেকটা দেখতে পাচ্ছেন এই পাশ, আর এটা হচ্ছে লেকের এই পাশ। পার্কের ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। এক পাশ করে আমি ঘুরে দেখাচ্ছি, পুরোটাই ঘোরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন মানুষজন ফটো উঠাচ্ছে। অনেক সুন্দর নিরিবিলি ঠান্ডা পরিবেশ। এই যে পাশে আছে আপনার ঝিল। এই যে বঙ্গবন্ধু 32 নাম্বার বাড়ি দেখতে পাচ্ছেন, এই ঘাট, ওই যে বাড়িটা।
খুব সুন্দর চমৎকার নিরিবিলি পরিবেশ, এখানে এসে বসে আড্ডা দিতে পারবেন। আসলে অবসর সময় কাটানো যায় রিল্যাক্সে। আসতে পারেন ধানমন্ডি 32 নাম্বার রাসেল পার্ক, শেখ রাসেল পার্কে। আসলে আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন এখানে বসে স্টুডেন্টরা সময় কাটাচ্ছে, গল্প করছে, অনেক সুন্দর।